আলাইকুম, সুপ্রভাত সবাইকে। আসলে দেখানোর চেষ্টা করছি যে আমার ঘরটা আসলে কিভাবে ভেঙে ধ্বংস হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ঘরের অনেক জায়গা থেকে সরে আসছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের লাইভ সরাসরি আমার খাটের বর্তমান পরিস্থিতি এবং ঘরের পুরো মাজা আসলে ভেঙে গেছে। আমি ভিতরে ঢুকতেছি না, আসলে এখানে অনেক ভয়ভীতি কাজ করতেছে, যেহেতু আমি অনেক রিস্কের ভিতর থেকে আসলে বেঁচে ফিরেছি। আমি আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কোন জায়গা থেকে আসলে মাটিটা পড়ছে এবং সূত্রপাত কোথা থেকে ঘটছে, আপনাকে দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে পাহাড়, আসলে এখানে মাটিগুলো অত্যন্ত নরম, মোমের মতো বললেই চলবে। এই মাটিগুলো আসলে পর্যায়ক্রমে 5টা বাজে প্রথমে আমাদেরকে আসলে একটা সতর্ক বাণী দেয় যে যদি তোমরা বাঁচতে চাও তাহলে দ্রুত পালাও। তো আমরা তখন ওই সকাল 5টায় আমরা আসলে উঠি এবং এই ভিতরের রুম থেকে সামনের রুমে যাই এবং পক্ষান্তরে দেখি যে তখন আমি ওই সামনের রুমে আমাদের বাচ্চা এবং স্ত্রীকে রেখে আমি টয়লেটে যাই, ওইখানে একটা টয়লেট ছিল। তখন দেখি যে আবার একটা সতর্ক দিচ্ছে যে তুমি যদি বাঁচতে চাও তাহলে দ্রুত পালাও। তখন ওখান থেকে আমিও দৌড় দেই আর মাটিও ভেঙে পড়ে। এমতো অবস্থা, আসলে আমার প্রাণ আল্লাহর রহমতে বেঁচে যায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার ঘরের ভিতরে আসলে ভেঙে চুরমার হয়ে গেছে। আর মোবাইল হয়তো আসলে পুরোপুরি দেখানো যায় না, সরাসরি যেভাবে পরিস্থিতি মোবাইলে হয়তো এভাবে দেখানো যায় না, তারপরে চেষ্টা করছি আসলে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার ঘরের মাজা এবং সম্পূর্ণ ভেঙে ফেলেছে, ঘর আর কাজ হবে না, এটা নতুন করে আবার তুলতে হবে। তো আমি আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের গরু, একটা গরু ছিল ওইখানে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘরটা আরো এদিকে আসতো, এই যে খুঁটির জন্য আসলে বেঁধে আছে, কিন্তু এখানে খুঁটি মুটি না থাকায় চলে আসছে। আর মাজা একেবারে ভেঙে তছনছ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার খাটের অবস্থা শেষ এবং ভিতরে আসলে মাটি ঢুকছে, ওই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি আসলে ভিতরে যাব না, কারণ ওখানে ভয়ের কাজ করছে। তো অনেক কিছু আমরা, চলে আসেন, চলে আসেন, এত ভিতরে যায় না। এই যে অবস্থা। সেলাই মেশিন কই? থাক, সেলাই মেশিন। তো এইভাবে আর কি আমরা চেষ্টা করছি, কিছু হান্ডি পাতিল আসলে এখান থেকে মাটি থেকে বাইর করছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে এই হান্ডি পাতিলগুলো ওখান থেকে কোনো মতে আমরা এখানে আসলে বাই করার, হ্যাঁ, বাই করছি কিছু, যাতে পাকশাক করে খেতে পারি। রাইস কুকার হইতে সব কিছু আমাদের ধ্বংস হয়ে গেছে, পুরো ঘর আমাদের শেষ।
নিমেষেই। তো ঘরটা আসলে সরে গেল, এটা পুনরায় ঠিক করা যেত, কিন্তু এটা আসলে মাজা ভেঙে যাওয়াতে, এই মাজা ভেঙে যাওয়াতে, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলে, মাজা ভেঙে যাওয়ার কারণে এটা আর আসলে পুনরুদ্ধার করা সম্ভব হচ্ছে না। হয়তো এগুলো খুলে খুলে কিছু কাজে লাগাতে পারবো। অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলাধীন কেংড়াছড়ি গ্রামের 2 নং ওয়ার্ডে স্থায়ী বাসিন্দা মোহাম্মদ মোজাফফর আহমেদ আফজাল। আমার ঘরটা আসলে রাতের 5টা বাজে মাটি ধসে পড়ে এই অবস্থা এবং এই পরিণতি হয়। আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারা আমার লাইভ দেখছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এর সাথে সাথে দোয়া চাচ্ছি যাতে করে দ্রুত এই মাটি ধসার যাতে শেষ হয়ে যায়, আমরা যাতে দ্রুত কাজ করতে পারি এবং ঘরে দ্রুত আমরা উঠতে পারি, সে ব্যবস্থা, সেই দোয়া করবেন সবাই। আসলে মৃত্যুর হাত থেকে আল্লাহ পাক বাঁচিয়ে এনেছে। আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, কারণ আমি আসলে অনেক রিস্কের ভিতরে ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটি, ওই মাটির নিচে আমি বসেছিলাম। ওখানে আমাদের একটা টয়লেট ছিল, ওই টয়লেটে বসেছিলাম এবং মাটির উপরে আমিও দৌড় দিই, দৌড় দিয়ে ঘরে ঢুকি, যার ফলে আমি বেঁচে যাই, পক্ষান্তরে আমি ঘর থেকে বাইর হয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ মাটি পড়েছে এখানে, বিপুল পরিমাণ। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আরো পড়বে মাটি। হ্যাঁ, আপনাদের দেখানোর রিস্ক নিয়ে আসলে চেষ্টা করছি দেখানোর। আপনারা দেখেন কি অবস্থা। এখান থেকে ভেঙে, এই যে মাজা ভেঙে মাটি ঢুকে গেছে ঘরের ভিতরে। ও, অনেক পিছলা মাটি, আসলে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে। দেখি এখান থেকে আসলে জানলা খুলে <clears throat> আপনাদেরকে দেখানো যায় কিনা। হ্যাঁ, জানলা খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জানলা খুলে দেখানোর চেষ্টা করছি কি অবস্থা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জানলা খুলে আসলে দেখানোর চেষ্টা করছি, পুরো ঘরটা হেলে গেছে, যে কোনো মুহূর্তে আসলে পড়ে যেতে পারে। হ্যাঁ, ওই পাশ থেকে যাবো যে, ওইটা আসলে খুবই ভয়াবহ, ওই পাশ থেকে যাওয়া আসলে অসম্ভব, ও পাশ থেকে যাওয়া যাবে না। তো এখান থেকে চেষ্টা করলাম, আমরা যতটুকু পরিমাণ পারি আমাদের এখান থেকে কাপড় চোপড়, আমাদের যে বস্ত্রগুলো আমরা আসলে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে ঘরটা দেখতেছেন, এই ঘর ছিল হচ্ছে এইখানে। ওই যে ঘরটা দেখছেন চলে গেছে, ঘরটা ছিল ঠিক এই বরাবর, এই বরাবর ছিল, এখান থেকে পড়ে ওই নিচে চলে গেছে।
এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে আসলে ঘরটা পড়ে যেতে পারে। যার ফলে আসলে ভয়ে ভয়ে আমরা আছি এবং আতঙ্কের ভিতরে আছি। মাঝে মাঝে ঘরে ঢুকছি এবং আমাদের যে বস্ত্র এগুলো নিচ্ছি এবং হান্ডি পাতিল চেষ্টা করছি বাঁচানোর জন্য, কিন্তু তারপরও ভয়ে ভয়ে কাজ করতেছে, কখন যে ঘরটা ধুম করে পড়ে যায় জানি না। তো সবাই দোয়া রাখবেন যাতে করে দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যায়। এবং যারাই দেখছেন, সবাই দোয়া করবেন, আশেপাশে যারা আছেন অবশ্যই আশা করছি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এটাই আর কি, যেহেতু ছোট ছোট বাচ্চা নিয়ে আসলে কি করব যে বুঝে আসে না। এত বড় বিপদ এই সময়, 3-4 দিন একটানা বৃষ্টি, রাতভর আসলে ভয়ে আতঙ্কে কাজ করছে, আমরা ঘুমাতে পারিনি। থেমে থেমে যে একটা বৃষ্টির আওয়াজ খুবই ভয়ঙ্কর ছিল। শেষ পর্যন্ত সকাল 5টায় ভয়ঙ্কর আকার ধারণ করলো এবং এর রূপ দেখালো। তো আসলে আমরা এই যে যারা এই পাহাড় অঞ্চলে বসবাস করি, তাদের খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ইহার পূর্বে একটা লাইভ করেছিলাম এবং বলেছিলাম যে আমরা যারা পাহাড় অঞ্চলে থাকি আসলে তাদের জীবন জীবিকা দেখেন। আমি একটু ঘুরে ওই পাশ থেকে দেখাবো আপনাদেরকে, আমি ঘুরে ওই পাশ থেকে দেখাবো যে কি অবস্থাটা। এক পাশ থেকে দেখালাম, এবার ও পাশ থেকে দেখাবো। আমি ও পাশ থেকে দেখাবো, কিন্তু ওখান থেকে যাওয়া যায় না, আমি ঘুরে ওই নিচ থেকে যাব। দেখেন পানি, এই যে নিচে ধান লাগিয়েছিল, ধানগুলো আসলে ডুবে গেছে, তলিয়ে গেছে। এখনো আকাশের আসলে মেঘ কাটেনি, হয়তো সম্ভবত আবারও বৃষ্টি পড়বে, যার ফলে আমরা কিছু করতে পার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা সেগুন গাছ ওই উপর থেকে আসছে, উপর থেকে এসে এখানে পড়ছে। ঠিক এখানে এই পাকঘর ছিল, পাশাপাশি আমার একটা টয়লেট ছিল ওখানে, আমি ওই টয়লেটে ছিলাম। এখনো মাটি পড়ার আসলে আশঙ্কা আছে বা এখান থেকে পড়তে পারে। আমরা খুবই ভয়ের মুখে আছি এবং আতঙ্কে আছি, কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। কিন্তু পাহাড়ি অঞ্চল একটা না একটা সংকেত দেয় যে তুমি যদি বাঁচতে চাও তাহলে পালাও, তুমি যদি বাঁচতে চাও তাহলে পালাও। তো ঠিক ওভাবে আমাকে দুই তিনবার সংকেত দেওয়ার কারণে আমার আসলে আমি এখনো কথা বলতে পারতেছি বা আপনাদেরকে এই যে লাইভ দেখাতে পারতেছি, নয়তো আসলে আমিও হারিয়ে যেতাম। পরিশেষে বলবো, যারা এই পাহাড় অঞ্চলে থাকেন আসলে সতর্ক, যখনই সতর্ক বার্তা দিবে আপনাদেরকে, আপনারা যত দ্রুত পারেন আসলে এই নিরাপদ স্থানে চলে যাবেন। এই যে দেখেন আমার ঘরটা মাজা ভেঙে কি অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে আসলে ভেঙে পড়তে পারে, যে কোনো মুহূর্তে।
আর এই ঘরের ভিতরে ছিল একটা গরু, যেটা আসলে বিক্রি হয়ে গেছিল, আমরা বর্গা পালতাম। এই ঘরের ভিতরে ছিল সেই গরুটা। আমরা সেই গরুটাকে আমরা এই ভাঙ্গার কিছুক্ষণ আগে আসলে এখান থেকে বাইর করছিলাম, নয়তো আসলে গরুটা মারা যেত। তো এভাবে আসলে কি ভয়ানক অবস্থা, যা কল্পনার বাইরে, যা কল্পনার বাইরে এই ঘটনা ঘটেছে। দেখেন ভেঙে কি অবস্থা, কোথার ঘর কোথায় চলে আসছে। দেখানোর চেষ্টা করছি, আসলে মোবাইলে পুরোপুরি দেখাতে পারতেছি কিনা জানি না, কিন্তু তাও আমি চেষ্টা করছি দেখানোর। যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা আসলে খুব রিস্কের উপর দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আসলে এখন চলে যাব, কারণ এখানে অনেক রিস্ক। এরপরে দেখেন আমাদের প্রতিবেশী এই আর একটা ঘর, ওখান থেকেও কিছু মাটি পড়ছে, পাকঘরে হালকা টিন ভেঙে গেছে, ওখানে একটু ভয়ানক অবস্থা। ও মাই গড, এই যে দেখতে পাচ্ছেন আসলে এখানে একটা ভয়ানক অবস্থা। এই যে কি রিস্ক দেখেন, এই পাহাড় এই ঘর, যে কোনো মুহূর্তে আসলে একটা বিপদ ঘটতে পারে। দেখবো যে আসলে এই ঘরে কিছু কোনো ঘটনা ঘটছে কিনা বা, এই যে দেখতে পাচ্ছেন আসলে এই ঘরেরও ওই কিছুটা টিন ভেঙে গেছে এবং পুরো মাটি আসলে ঘরে ভরে গেছে। এই অবস্থা আমাদের পাহাড়ি অঞ্চলে যারাই থাকেন না কেন একটু সতর্ক থাকবেন এবং যখন সিগন্যাল আসে দিবে, সিগন্যাল দেওয়ার সাথে সাথে আপনার নিরাপদ স্থানে চলে যাবেন, নয়তো আসলে এই যে আমাদের মতো আসলে বিপদ আপনাদের হতে পারে। আমরা হয়তো প্রাণে বেঁচে গেছি আল্লাহর রহমতে, কিন্তু এই যখন সতর্ক দিয়েছিল তখন যদি আমরা নিরাপদ স্থানে চলে যেতাম, আজকে যে একটা ভয়, এই যে বুকে ধড়ফড় ধড়ফড় এখনো করতেছে, এটা আর করতো না। কেননা ওই যে সতর্ক দেওয়ার সাথে সাথে নিরাপদ স্থানে চলে যেতে হবে। কি অবস্থা এবং কি পরিস্থিতি জানি না, আসলে মোবাইলে আপনাদেরকে কতটুকু বা কি পরিমাণ আমি আসলে দেখাতে পারতেছি, কিন্তু খুবই ভয়ানক অবস্থা, খুবই ভয়ানক অবস্থা। এটা হচ্ছে ওই স্থানটা হচ্ছে, এখানে বলে কেংড়াছড়ি একটা মাজার আছে, কালুশাহ মাজারের নিচে এই ঘটনা ঘটছে। বিলাইছড়ি উপজেলাধীন কেংড়াছড়ি পূর্বপাড়া আলিশা মাজারের নিচে। আলিশা না বলে কালুশাহ, কালুশাহ বাবা, কালুশাহ মাজারের নিচে। আলিশা হচ্ছে আলেকিয়া, কালুশাহ মাজার, ঠিক আছে। এই কালুশাহ মাজারের নিচে হচ্ছে এই পরিস্থিতি, যে বর্তমান যে পরিস্থিতি দেখাচ্ছি সেটা। কিন্তু আসলে যদি বৃষ্টি আরও পড়ে, সম্ভবত মাটি ভাঙার আরও আসলে সম্ভাবনা আছে যা দেখতেছি। কিন্তু যদি এখন তো দেখলাম যে রোদ আসছে, জানি না আসলে এই রোদটা কতক্ষণ থাকবে। এমনিতে কারেন্ট নেই, আমার পাওয়ার ব্যাংক থাকায় কিছুটা চার্জ দিয়েছি এবং আপনাদেরকে দেখানোর সুযোগ পেলাম। আমার ঘর আর এই সেগুন গাছ এখন সেম সেম হয়ে গেছে।
এই একটা ঘর দেখেন মাটির নিচে চলে গেছে, এই ঘরটা মাটির নিচে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা আসলে মাটির নিচে চলে গেছে। তুমি দেখার পর মাটি আরো অনেক দূর আসছে, তখন ছিল ওইখানে, এখন আবার এখানে আসছে। এই বাচ্চারা, তোমরা দূরে দূরে থাকো, যে কোনো সময় বিপদ আসতে পারে। দূরে থাকো, তোমরা দূরে থাকো। এই যে পানি দেখতেছেন, নদী দেখতেছেন, আসলে নদীটা ছিল না, এই নদীর পানি ছিল অনেক দূর। এই 3 দিন ভারী বৃষ্টির ফলে আসলে নদীটা ভরপুর হয়ে গেছে। জানি না পানি থাকবে কিনা বা চলে যাবে বা কি থাকবে, তাও জানি না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নদী এবং বাড়ি খুবই কাছাকাছি, হ্যাঁ, একদম কাছাকাছি। কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটবে বা আমার আসলে ভয়ে খুবই কাজ করতেছে, যেহেতু আমি একটা রিস্কের ভিতরে ছিলাম, খুবই ভয়ানকভাবে ছিলাম। এ, ওখানে যেও না তোমরা, ওখানে যেও না, ওখানে যেও না, ঘর, ঘর, ঘর। আমরা আসলে রিস্কের ভিতরে আছি যে কখন এই ঘরটা পড়ে যায়। এটা কোনো মতে কি বলবো আপনাদেরকে, একটু বেজে আছে, দুম করে কখন পড়ে যায়। এই যে শুধু এই খুঁটিটার জন্য সে আর লড়তেছে না। সর্বোপরি এই খুঁটিটা এসে বেঁধে গেছে, এই দেখতে পাচ্ছেন। নয়তো আসলে এই দেখছেন, এইটা কিন্তু কোনো কিছু না থাকার কারণে এই আপনার এটা চলে আসছে, কতটা দূর চলে আসছে দেখেন, কোথায় থাকার কথা আর কোথায় চলে আসছে। আর এটা তো পুরোপুরি একেবারে বেঁকা হয়ে গেছে, অর্থাৎ মাজা ভেঙে ফেলছে। আস্তে আস্তে ঠিক করতে হবে। সবাই দোয়া করবেন। আসলে অনেক মানুষ আসছে দেখার জন্য, কিন্তু বর্তমান খুব রিস্কের কারণে, হ্যাঁ, এই কাজ করতে সবাই নিষেধ করতেছে বা ঢুকতেও সবাই নিষেধ করতেছে যাতে ঢুকিয়েন না, এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে, একটু দূরে থাকেন। যখন এই আবহাওয়াটা চলে যাবে তখন আস্তে ধীরে কাজ করবেন। সবার পরামর্শ, একটাই পরামর্শ। যেহেতু আমার আসলে এই ঘটনাটা আমার এখানে ঘটছে, সম্ভবত আমাদের এলাকায় আরও দুই তিনটা এই ঘরে এরকম ঘটবে, বা আমি শুনতে পারছি যে আবুল হোসেন, অর্থাৎ 2 নং ওয়ার্ডের আবুল হোসেন, 3 নং ওয়ার্ডের শামসুল হক, এই দুইটা ঘর নাকি মারাত্মকভাবে ওখানে হয়েছে। তো ওটা আমি এখনো চোখে দেখি নাই, আমরা জানতে পারছি এবং দুই একটা স্থানে আমরা আসলে ঘুরে ঘুরে দেখছি, সেখানেও হালকা পাতলা একটু মাটি ভেঙে পড়ছে, কিন্তু আমারটা আসলে খুবই মারাত্মকভাবে, যেটা হয়তো আপনাদের আসলে সরাসরি দেখানোর অর্থ হচ্ছে এটাই যে একটু পড়লেও মানুষে বলে যে আমার অনেক হয়েছে, সেজন্য আসলে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার রিয়েলভাবে এবং সত্যি আমার ঘরটা ক্ষতি হয়েছে, বড় ধরনের একটা ক্ষতি হয়েছে। আমি আসলে খুবই ক্ষতির ভিতরে পড়ে গেছি। সামনে একটা কুরবানি, কি হবে আসলে বুঝে আসে না। আমরা যারা সাংবাদিকতা করি, এমনিতেই আমাদের এই বিলাইছড়ি উপজেলার জন্য খুবই আসলে সংকট, একদম দুর্গম, কারণ আমরা প্রতিদিন একটা নিউজ কভার করতে আমাদের আসলে অনেক টাকা যায়। এখানে পানি কম, বোট থাকে না, এই মানে সব মিলে আসলে আমাদের আয়ের থেকে ব্যয় বেশি। তো এমনি তো টাকা নেই, সামনে একটা ঈদ, বাচ্চা ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, মা বাবা আছে, তার ভিতরে এত বড় একটা ক্ষতি হয়ে গেল। হ্যাঁ, পাশাপাশি সামনে ঈদ, কিভাবে চলবো, কি করব না করবো কিছু বুঝে আসে না। এই সময় কই যাব? আলহামদুলিল্লাহ, তা আমাদের ইউনূস স্যার অনেক সচেতন। উনি কিছুক্ষণ পূর্বে কল দিয়েছিল এবং বলেছিল, যদি আপনার কোথায় থাকতে কষ্ট হয়, আপনি আমাদের এখানে চলে আসেন, আপনার যত খরচ বা খাবার দাবার আমি ব্যবস্থা করবো। আলহামদুলিল্লাহ, ইউনূস স্যারকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। এবং উনি বলেছে যত সহযোগিতা লাগে আমি করব। আসলে এরকম আর কি, যদি উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের ভালো একটা আশ্বাস দিয়েছে, আমি এই জন্য আসলে অনেক আনন্দিত। কিন্তু কতটুকু পাবো জানি না, কিন্তু উনি আশ্বাস দিয়েছে, এই জন্য আমি অনেক খুশি। কিন্তু তারপরও আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার যে ক্ষতিটা হয়েছে, আমি কি সেই ক্ষতিটা পূরণ করতে পারবো কিনা আমি আসলে বলতে পারি না। ঘর শেষ, বিশ্বাস হয় না যে ঘরটা কালকে দাঁড়িয়েছিল সেই ঘরটা আজকে এই পরিণতি। হ্যাঁ, সেই ঘরটার এই পরিণতি, আজকে ভয়ে ঢুকতে পারতেছি না, কি একটা অবস্থা। আমি আসলে পোশাক নিতে পারিনি, আমি এখনো খালি গায়ে, যা আপনাদেরকে আসলে এই দেখাতে পারতেছি না। আমি কিন্তু খালি গায়ে আছি, শুধু একটা লুঙ্গি পরে, হ্যাঁ, সরাসরি লাইভ করতেছি আপনাদের দেখানোর জন্য যে কত বড় একটা ক্ষতির ভিতরে আমি আসলে পড়ে গেছি। ইহার পূর্বে আমাদের 18-19 সালে আমাদের এখানে একটা দুর্ঘটনা হয় এরকম। আমারই বন্ধু শহীদ এবং তার বোন জামাই এরকম মাটি ধসে মাটির নিচে পড়ে যায়। হ্যাঁ, পক্ষান্তরে তাদেরকে আসলে মাটির নিচ থেকে তোলা হয়, মাটির নিচ থেকে তোলা হয় এবং তাদেরকে আসলে শেষ পর্যন্ত শেষ নিঃশ্বাস তারা ত্যাগ করে, তারা মারা যায়। হ্যাঁ, এই 2018 থেকে 2019 সালের ঘটনাটা, এই রাঙ্গামাটি, এই পার্বত্য অঞ্চলে খুবই ভয়াবহ আসলে দুর্ঘটনা ঘটে। তো এখনই আমরা আসলে কোনো মৃত্যুর বা কোনো হতাহতের এখনো কোনো খবর পাইনি, শুধুমাত্র মাটি ধসের এবং ঘরবাড়ি ভাঙ্গার এরকম খবর পাচ্ছি, এটাই। সর্বোপরি আসলে মোবাইলে ভালো চার্জ না থাকার বা বেশি চার্জ না থাকার কারণে, যেহেতু কারেন্টও আমাদের এখানে এই বিচ্ছিন্ন, আর বেশি কথা বলবো না। সবাইকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি এখানের মতো বিদায় নিচ্ছি এবং দৈনিক সংবাদ ৭১-এর সাথে থাকবেন এবং like, share, follow করবেন এবং কমেন্ট করে, ভালো একটি কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।